নমস্কার বন্ধুরা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত। আমি বিভিন্ন রকম ভিডিও ইউটিউবে ছেড়েছি, শর্ট এবং বড় ভিডিও। আমি একজন নতুন ইউটিউবার। আমি গ্রামের মেয়েদের নিয়ে, আমাদের এখানে কালী পুজো হয়, সেই কালী পূজার আনন্দগুলো সব ইউটিউবে আমি ছেড়েছি ও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু অর্চনার সংসারে যে দুঃখের ছাওয়া নেমে এসেছে, সেই ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারিনি ও শুধু সেই দুঃখের স্মৃতিগুলো কয়েকটি ভিডিও আমি ছেড়েছি। আমি সেই দুঃখের কথাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। হঠাৎ আমাদের মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়েছে। সেই বজ্রাঘাতটা কি আমি বলবো। আমরা এখানে বাস করি গ্রামে, আমার জা, ভাসুর, দেওর সবাইকে নিয়ে বাস করি ও মিলেমিশে সবাই থাকি। তাই আমি যে ইউটিউবের চ্যানেলটা খুলেছিলাম, তার নাম দিয়েছিলাম অর্চনার সংসারে। সবাইকে নিয়ে দেখাবো, সবাই কেমন আনন্দ ফুর্তি করছি সেগুলোও দেখাবো বলে। কিন্তু হঠাৎ এমন একটা পরিস্থিতি হয়ে গেল যে আমি ইউটিউবে কোনো ভিডিওই ছাড়তে পারিনি ও দেখাতে পারিনি কিভাবে অসময়ে কালবৈশাখী ঝড় এসে আমাদের সুখের সংসার তছনছ করে দিল ও আমাদের দুঃখের ছায়া পুরো আমাদের ফ্যামিলিটা গ্রাস করে নিল। 2025 সাল 9ই ফেব্রুয়ারি রবিবার আমার জার মেয়ে সকালে কম্পিউটারে গেছিলো, আমার মেয়েও গিয়েছিল, একসাথে দুই বোন গিয়েছিল। কিন্তু হঠাৎ পথ দুর্ঘটনায় সে আমাদের ছেড়ে চিরকালের জন্যে চলে যায় না ফেরার দেশে। সেই দুঃখ নিয়ে আমরা এই আজকের 22 দিন হলো কাটাচ্ছি। হঠাৎ আজকেরই আমি ভাসুর আবার অসুস্থ হয়ে পড়ে। আমাদের পাশের বাড়ি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, খেতে খেতে শ্বাসনালীতে ভাত আটকে গিয়ে 22 দিনের দিন সেই রবিবার যেদিনে আমার জার মেয়ে আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছিল, আমার ভাসুরও আজকের আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে। তার আত্মার শান্তি কামনা করি ও আমার যে ইউটিউবের বন্ধুরা আছে, আমার জার মেয়ে ও আমার ভাসুরের আত্মার শান্তি কামনা করবেন। কোথা থেকে বলবো, কিভাবে বলবো আমি বুঝতে পারছি না। তাও আমাদের জীবনে যেটা ঘটে গেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিছু বলবো না, বলার মতো কোনো ভাষা নেই। রবিবার দিনটা আসলে বুকের ভিতর যেন কেমন হয়, মনে হয় না জানি আর কি দুর্ঘটনা আমাদের জীবনে ঘটে যাবে।